আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এই ভিডিওতে 100+ ওয়ার্ডরোবের মডেল দেখাবো, ডিজাইন দেখাবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল নিয়ে উপস্থিত হলাম আজকে 2025 সালের নতুন কালেকশনের ওয়ার্ডরোব, সম্পূর্ণ হাতে নকশা কাটা, ডিজাইনগুলো খুবই ভালো দেখতে পারতেছেন, খুবই ইউনিক নতুন নতুন মডেল 2025-এর। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। তো যারা ফার্নিচার রিলেটেড ভিডিও পছন্দ করেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার জন্য। আর এই ভিডিওটি আপনার যদি কোনো উপকার লাগে থাকে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।